এই ১০টি পাখি এত বিপজ্জনক যে সিংহ ভয় পায়। একটা পাখি আপনাকে মেরে ফেলতে পারে। শুনতে অবাক লাগছে, কিন্তু সত্যি পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের সামনে সিংহ দাঁড়াতে ভয় পায়। বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের ভিডিওতে থাকুন, কারণ আমরা নিয়ে এসেছি বিশ্বের ১০টি সবচেয়ে বিপজ্জনক পাখি যারা শিকারকে এক নিমিষে শেষ করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, আর এই ধরনের ভয়ঙ্কর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করি। ১ নম্বর পাখিটি হল কাসোয়ারি। আপনার সামনে যদি একটা বিশাল ২.৭ মিটার লম্বা পাখি দাঁড়িয়ে থাকে, যার এক লাফে ৪৮০ পাউন্ডের শক্তি, তাহলে কি করবেন? পালাবেন ঠিকই ধরেছে। কাসোয়ারি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখিদের একটি। এর লম্বা ধারালো নখ এক আঘাতে একজন মানুষকে মাটিতে ফেলে দিতে পারে। ২ নম্বর পাখিটি হল হারপি ঈগল। পৃথিবীর অন্যতম শক্তিশালী ঈগল হারপি ঈগল। এর থাবা এতটাই শক্তিশালী যে এটি একটি বানর বা স্থলকে এক মুহূর্তে তুলে নিতে পারে। ভয়ঙ্কর ব্যাপার হল এরা নিখুঁত শিকারী এবং একবার যদি টার্গেট সেট করে তাহলে পালানো প্রায় অসম্ভব। ৩ নম্বর পাখিটি হল আফ্রিকান মার্স ঈগল। যদি বলেন একটি ঈগল গৃহপালিত প্রাণী বা এমনকি ছোট শিশুদের তুলে নিতে পারে, তাহলে অবাক হবেন না। আফ্রিকার মার্স ঈগল এতটাই শক্তিশালী যে এটি ৬ কেজি ওজনের হরিণের বাচ্চা সহজে শিকার করতে পারে। এদের থাবার ছাপ মানুষের কবজির হাড়ের গুঁড়ো করে দিতে পারে। ৪ নাম্বার পাখিটি হল লামার গায়ের হাড়ভাঙ্গা ঈগল। এটাকে বলে ব্রোন বেকার ঈগল, মানে হাড়ভাঙ্গা ঈগল। এই ঈগলটি মৃত পশুর হাড়কে আকাশ থেকে পাথরের উপর ফেলে দেয়, যাতে ভেঙে গিয়ে মগজ বেরিয়ে আসে এবং তারপর তা খেয়ে নেয়। এমন ভয়ঙ্কর শিকার কৌশল খুবই কম পাখিরই আছে।
5 নাম্বার পাখিটি হল ফেরি গ্রিন ফ্যালকন। আপনার জানা আছে পৃথিবীর দ্রুততম প্রাণী আসলে একটা পাখি। হ্যাঁ, ফেরিগ্রিন ফ্যালকন ঘন্টায় 390 কিলোমিটার বেগে উড়তে পারে। এই পাখি শিকারের উপর এত দ্রুত ঝাঁপিয়ে পড়ে যে শিকার বুঝতেই পারে না কি ঘটল। 6 নাম্বার হলো পাখিটি হলো ইউরেশিয়ান ঈগল আউল। একটি পেঁচা এত ভয়ঙ্কর হতে পারে সেটা কল্পনা করতে পারবেন না। ইউরেশিয়ান ঈগল আউলের থাবা এত শক্তিশালী যে এটি ছোট শিকারকে এক ঝটকায় হত্যা করতে পারে। রাতের অন্ধকারে এটি নিখুঁত শিকারী। 7 নাম্বার পাখিটি হল শিকারী বাস। শিকার ধরার দক্ষতায় বাসদের জোর নেই। বিশেষ করে নর্দার্ন শোষক একাই 50টির বেশি বিভিন্ন প্রজাতির প্রাণী শিকার করতে পারেন। 8 নম্বর পাখিটি হল স্টেলার সি ঈগল। সবচেয়ে বড় ঈগলের মধ্যে অন্যতম। এর থাবা এতটাই শক্তিশালী যে এটি একটি শিয়ালকেও ধরে নিয়ে যেতে পারে। 9 নম্বর পাখিটি হল দক্ষিণ আমেরিকার জ্যাকো ফ্যালকন। দক্ষিণ আমেরিকায় এই পাখিটি বজ্রের মতো আক্রমণ করে, এত দ্রুত যে শিকার বুঝতে পারে না কখন সব শেষ হয়ে গেল। 10 নম্বর পাখিটি হল কিং বালসার। সবচেয়ে ভয়ঙ্কর মাংসশাসী শিকারী পাখিদের মধ্যে এটি অন্যতম। এটি মৃত পাখি খেয়ে ফেলে এবং প্রায় সব ধরনের পচা মাংস খেতে পারে। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম পৃথিবীর 10টি সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক পাখি। কোন পাখিটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।